হ্যালো গাইস, চলে আসলাম এক ঝাঁক কাঁকড়া নিয়ে। তো দেখুন, অনেক দিন পর কাঁকড়াগুলোর সঙ্গে আমার দেখা, কারণ ছোটবেলায় এরকম কাঁকড়া কিন্তু আমি অনেক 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 ধরছি, কিন্তু বাট এখন আর আমাদের এলাকাতে খুঁজে পাওয়া যায় না এরকম দেশি কাঁকড়াগুলো। তো সেদিন হচ্ছে এই কাঁকড়াগুলো বিল থেকে নিয়ে আসছিল আমাদের এখানে বিক্রি করার জন্য। তো আমরা দুই কেজির মতো নিয়েছিলাম। তো সেগুলোর একটু কাটাই ছাটাই করতে হবে, ওই জন্য দুই ভাগ করা হয়েছে, মানে ছোট এক সাইজ বড় এক সাইজ। তো এগুলোকে কিন্তু ধরাটা খুবই রিস্ক, মানে আমি বড়গুলোকে আমি ধরতে পারতেছিলাম না। তো ওটা হচ্ছে আমার মামাতো বোন, ও হচ্ছে চাকু নিয়ে আসছে, মানে ধরার জন্য, হাতে তো ধরতে পারতেছে না, ভয় করতেছে। তো দেখুন কত সুন্দর। তো অনেক দিন অনেক দিন পর কাঁকড়া খাবো আর কি। তো ছোটবেলায় অনেক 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 ধরছি। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে, পুরোটা দেখবেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরও একটা মেসেজ আমি দিতে চাই। আপনারা যারা বিশেষ করে পিকচার দিয়ে রিলস তৈরি করতেছেন, আপনারা এই কাজটি কিন্তু ভুলেও করবেন না। আপনি একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন, একটু বড় ইউজারদেরকে ফলো করবেন, তারা কিন্তু কখনো একটা পিকচার দিয়েও কিন্তু ওনারা রিল তৈরি করে না। কেন করে না বলেন তো? বোনাস অপশানটা অলরেডি দিয়েছে শুধু কিন্তু পিকচার থেকে আর্নিং করার জন্য। মানে আপনারা পিকচার দিয়ে আর্নিং করতে পারবেন, কিন্তু পিকচার দিয়ে কখনো রিল তৈরি করতে পারবেন না। এই কাজটি আপনারা ভুলেও করবেন না। আমি বলতেছি বলে কিন্তু না, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, সবাই কিন্তু যারা বড় বড় আইডিগুলো আছে তারা কিন্তু অলরেডি সবাই কিন্তু এই একটা কথাই কিন্তু অলরেডি বলে থাকে বা বলে, বা এটা করাটাও উচিত না। আমি অনেক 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 দেখছি, আমি অনেক রিসার্চ করে দেখছি, বড় বড় আইডিটা কখনো পিকচার দিয়ে রিল বানায় না। তো বলতে বলতে একটা কাঁকড়া আমাকে মানে চিমটি দিয়েই দিছিল, মানে আমি ধরতে পারতেছিলাম না। তো এটা হচ্ছে আমি ভিডিওটা অনেক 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 লং হয়ে গেছে করতে করতে। তো আসলে এটা আমি পার্ট ভাগ ভাগ করে করছি। তো এটা হচ্ছে পার্ট ওয়ানে থাকবে, এরপরে আরেকটা আসবে পার্ট টু। হয়তো পার্ট টু এর মধ্যেই সমাপ্ত করে দিতে পারি, আবার নাও করে দিতে পারি। ওটার এখনো কোনো এডিটিং হয় নাই, তো ওটা যখন এডিটিং করব তখন আমি ডিসিশন নিব যে ওখান থেকে কি আর একটা পার্ট করব না দুই পার্টে শেষ করে দেব। তো অবশ্যই সেই ভিডিওটাও আপনারা দেখবেন। তো কাঁকড়াগুলো আমি এইভাবে ধরতেছিলাম, ধরে আগে ওদের যে বড় দুইটা ঠ্যাং আছে সেই দুটো কিন্তু ভাঙতে হবে, তারপরে কিন্তু ছোট ছোটগুলো ভাঙতে হবে। তো সেই কাজটি কিন্তু অলরেডি আমি করতেছি।
তো গাইস অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু সবাই সবার পাশে থাকবেন, কোনো হিংসে করবেন না কাউকে দেখে না। আমি আগে বলছি, এখনো বলতেছি, আমি যতদিন এই প্ল্যাটফর্মে থাকবো ততদিনই বলবো কাউকে দেখে কোনো হিংসে করবেন না। সবাইকেই যতদূর পারবেন ভালোবাসা অলরেডি দিবেন, তারপরে দেখবেন অলরেডি ভালোবাসা কিন্তু আপনার কাছে আসতে শুরু করে দিয়েছে। তো বুঝতেই পারছেন ভালোবাসা যখন আসতে থাকবে আপনার কাছে বেশি বেশি, তখন কি হবে আপনার, আপনি কিন্তু আস্তে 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 আপনারা কিন্তু উপরের দিকে উঠে যাবেন। তো আসলে মানুষ কিন্তু এখানে উপরে ওঠার জন্যই কিন্তু পরিশ্রম করতেছে, আপনিও করতেছেন, আমিও করতেছি উপরে ওঠার জন্য। তো আমাদেরকে উপরে ওঠার জন্য একটাই আমাদের এখানে কাজ, সবাইকে ভালোবাসা দিতে হবে। তো ভিডিওটি অবশ্যই অবশ্যই কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই একটু জানিয়ে দেবেন, কারণ আপনাদের একটা ছোট্ট কমেন্টস কিন্তু আমাকে ভিডিও তৈরি করতে অনেক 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 অনুপ্রেরণা যোগায়। কমেন্ট করতে ভুলবেন না আপনারা, ভালো হোক মন্দ হোক প্লিজ আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের আশায় কিন্তু রইলাম আমি। তো গাইস গলাটাও একটু সমস্যা করতেছে, ঠান্ডা লাগে অবস্থা খুবই খারাপ। তো আজকের পার্টটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী।